সবাইকে অনেক শুভেচ্ছা শুভকামনা, কারণ আজকে বিশেষ একটি দিন। Celebrity's Choice আমাদের নামের সাথে বুঝতেই পারছেন যে এটার সাথে আসলে রিলেশনটা কি। এটা রিলেশনটা হচ্ছে আমরা যারা সেলিব্রিটি থাকি, আমরা বিভিন্ন প্রোগ্রামে যাই, আমাদেরকে প্রেজেন্ট করি, তখন কিন্তু আমাদের যেটা হয় মানে বাংলাদেশি আমরা যারা আর্টিস্ট আছি আমাদের ক্ষেত্রে তখন খুব কনফিউজড হয়ে যায় যে আমরা কোন ড্রেস আপ পরে আমরা আসলে প্রেজেন্ট হব বা কিভাবে নিজেকে প্রেজেন্ট করব। তো সেটার একেবারেই মানে মানে সুবর্ণ সুযোগ আমরা বলতে পারবো যে প্রত্যেকটা সেলিব্রিটি অনেক খুশি, এবং আমি নিজেও সেলিব্রিটি চয়েসের ড্রেস পরে আছি, আমার পাশে সেলিব্রিটি চয়েসের ওনার তিশা আপু পাশে আছে।
Thank you আপু আসার জন্য।
তো আর সবচেয়ে যে মানুষটার আদলে আমাদের সুন্দর সুন্দর ফেসগুলোকে দেখেন, আমার পাশে হচ্ছে গিয়ে র্যাব ভাই, আরো পাশে সুন্দর সুন্দর মডেল আপুরা আছে। তো আমরা সকলেই এই সেলিব্রিটি চয়েসের ওপেনিং এ আজকে উপস্থিত হয়েছি এবং অনেক বড় কংগ্রাচুলেশন আমার বোনকে যে এত বড় একটা উদ্যোগ নিয়েছে। কারণ আমরা বাংলাদেশিরা সবসময় মানে বাংলাদেশি আর্টিস্টদের ক্ষেত্রে সবসময় বলবো যে আমরা অন্যান্য দেশে ছোটাছুটি করি আমাদের ড্রেসের জন্য, আমাদের চুজের জন্য, কিন্তু সেটা আর আমাদের করতে হবে না। যেটা পুলিশ প্লাজায় আপনারা পেয়ে যাবেন, অনেক বড় একটা শোরুম করেছে। এখন আমাদের বিশেষ করে আমাদের যে কোনো আউটফিটই আপনারা দেখতে পারবেন যে সেলিব্রিটি চয়েস থেকে নিয়ে আমি অপু বিশ্বাস করবো। আর পাশাপাশি এই যে হাত তেড়ে কথা বলছে, এটা পেছনে হচ্ছে আমার নেলস আছে, যেটা বলবো সেটা হচ্ছে গিয়ে Tisha's Hub nails and extension, এটাও তার আছে। তো সবকিছু মিলে বলবো যে সমস্ত সৌন্দর্য এক জায়গায় আছে, Celebrity Choice and Tisha's Hub, Tisha's Beauty হবে।
Tisha's Beauty.
সো ভেরি কংগ্রাচুলেশন আপু আবারও।
Thank you so much.
আমরা সকলেই এত সুন্দর একটি সময়ে একত্রে হতে পেরেছি, ভালো লাগছে। Thank you.
আপনি ড্রেস পরে আছেন এবং ড্রেসগুলো তো দেখেছেন, আসলে কোয়ালিটি এবং ডিজাইন সবই।
প্রথমে কথা হচ্ছে যে কোয়ালিটি নিয়ে একদমই কনফিউজ না, খুবই ভালো। আর সেলিব্রিটিরা যেহেতু এটা পরবে, এটা পিক করবে, এই জন্য ওই চিন্তা করে ওই কোয়ালিটি মানসম্পন্ন ড্রেসের ফ্যাব্রিক, ডিজাইন, এভরিথিং খুবই ভালো।
একটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে আমরা জানি যে সেলিব্রিটি চয়েসের প্রফিটের 1% একটা অংশ আমাদের যে আশপাশের যেসব বিয়ারিশ ফ্যামিলিগুলো আছে বা তাদের খাদ্য সংগ্রহের জন্য ব্যয় করা হচ্ছে, বিষয়টা আসলে কিভাবে দেখছেন?
এটা আসলে আমার মনে হয় যে এই উদ্যোগটা তারা নিয়েছেন এবং প্রকাশ করেছেন। অনেক সময় প্রকাশের ক্ষেত্রে মানুষ চিন্তা করে যে আমি কি বেশি করে ফেললাম বা শো অফ কিনা, বাট মাঝে মাঝে হয় কি যে শো অফের কারণে যদি আরো পাঁচজন মানুষ এখানে যুক্ত হতে পারে, এটা কিন্তু আমাদের জন্য সত্যি মানে একতা হয়ে যায়। তো এটার সাথে আমি নিজেও একতা বোধ করি। আমার মনে হয় যে এটা সেলিব্রিটি চয়েস এই উদ্যোগটা নিয়েছে, পাশাপাশি আমাদের নিজেদের স্বার্থ বা সাহায্য জায়গা থেকেও যেন আমরা এই উদ্যোগটা নিতে পারি, এটা খুবই উত্তম একটা উদ্যোগ।
Celebrity choice, আসলে আপনি একজন সেলিব্রিটি, কতটা আপন মনে হচ্ছে এই জায়গায়?
মানে চয়েসের কথার সাথে তো বুঝতেই পারছেন, আজকে আমি ওপেনিং গিয়েও তাদের চয়েসের ড্রেস পরেছি এবং আমি অপু বিশ্বাস সেলিব্রিটি জানি না, আমি সকলের পছন্দ হয়তো অপু বিশ্বাস একজন অভিনেত্রী, তো আমার চয়েসটাও কিন্তু এখান থেকেই শুরু হয়েছে। সো এটা আমার মনে হয় যে এটা সকলের আস্থা হবে, তাহলে আরো বুঝতে পারবে যে অপু বিশ্বাস যেটা বলেছে সঠিক কিনা।
ঠিক আছে, ওকে।
Thank you.
তাহলে ওটাও দিয়ে দেন।
আর ভাই, ও।
আমি আগে দিয়েছি। তাহলে।
বিশাল।